হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম।
আজকে আমি প্ল্যান করছিলাম যদি আজকে ওরা সবাই এটা না পড়তো তাহলে
সো একটু দেরি হলো, 2-3 দিন পরে হলো মেয়ের জন্মদিনের ব্লগটা আজকে আপলোড করব। আজকে শুরুতেই বলিনি আজকে ব্লগটা একটু বড় হবে, কারণ যেহেতু মানে কোনো কিছু আসলে কাটতে পারছিলাম না।
আসতে
সো সবাই একদম শেষ পর্যন্ত দেখবেন, আমাদের একটা ফান ফিল ডে ছিল ওই দিন।
ওইখানে নিয়ে যা, সমস্যা নেই। এখন আর দেখলে
সো এই তো ডেকোরেশন সব কমপ্লিট, আর ডেকোরেশন করেছে হিমেল ভাই। আমি আসলে ব্যস্ত ছিলাম তখন, আর আমি এটার কোনো ভিডিও করতে পারিনি। সো আজকে তো আমার বড় মেয়ের ১৩তম জন্মদিন, তো আমরা চেষ্টা করেছি সবাই মিলে ওর বার্থডেটা একটু স্পেশাল করার জন্য, যেহেতু সে আজকে থেকে অফিসিয়ালি টিনেজার। আর এই যে কেকটা দেখছেন, এটা বানিয়েছে আমাদের তুলুজেরই কেকস ওয়ার্ল্ড যে পেজ থেকে। আর কেকটা আমার মেয়ে হচ্ছে একটু স্কিন কেয়ার অবসেসড এখন আপাতত, সো এই জন্য এটা বানানো হয়েছে।
ম্যাচিং হয়েছে,
তো সব রেডি করে আমরা আবার একটু বাইরে যাচ্ছি, ছবি তুলবো, কারণ আজকে এক ঢিলে দুই পাখি মারা হয়েছে, সবাই বসন্তের সাজ দিয়েছি, তো এই জন্য সবাই একটু বাইরে থেকে আমাকে ছবি তুলে আসলাম।
লাইলি মজনু আজকে সাথে ম্যাচিং হয়েছে। আমাদের আর্টিফিশিয়াল যান যান যা দেখে আসেন।
আর এখন কেক কাটার পালা, এই তো সব কিছু রেডি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই দেখো, না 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 না, তোমার আমরা ছবি তুলবো কেকের সাথে, তুমি এখনই কেক কাটবা না। কি কেক দেখে সারপ্রাইজ হয়েছে?
Yeah, I did.
হ্যাঁ
There's bubble moisturizer. Literally all of my obsessions are on there.
ওকে, যাও এখন যাও।
মিউজিকও ঠিক আছে না?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Toroshi, happy birthday to you.
ইয়ে নাই।
না নেই নেই।
এরপর হচ্ছে সবার সাথে কেক কাটা হয়েছে, এখন সবার সাথে ছবি তোলার পর্ব, এরপরে হবে গিফট দেওয়ার পর্ব। আমাদের ফরাসি কালচারে হচ্ছে গিফট সবাই সামনাসামনি দেয় এবং সবার সামনে গিফট খুলে কেমন পছন্দ হয়েছে সেটা আবার বলতে হয়।
হ্যাঁ, আপনারা তো যান নাই ছবি তুলতে, আপনারা দুজন তুলবেন না? আবার খুলে গেছে, আবার খুলে গেছে। হুম, না সামনে দাও, ওটা বেশি পিছনে দিয়ে দেন। এই যে না, তোর প্রিয় সব ব্র্যান্ড এবার আসছে। হ্যাঁ হ্যাঁ, আপা ছবিও তুলছি। কি ওইটা, ওই দুইটা খুলবি না, ওই দুটো পরে খুলবি। ভাই তুমি দাও তুই গিফটটা।
This one, the bigger one. Give it.
তুমি কি টিলিকে একটু কোলে নিতে পারবা? তোমাদের চার ভাই বোনের একটা ছবি তুলতাম। আচ্ছা চিপসের সমস্যা নাই।
Amazon package! You got an Amazon package!
খুব সুন্দর তো। এবারে সব জিনিস এসে কিনে পড়ে গেছে।
Happy, you got an Amazon package delivery.
সব এক্সক্লুসিভ এক্সক্লুসিভ জিনিসপত্র সে এবার পাইছে।
Happy!
হুম।
Wait, wait, wait.
হুম।
Open.
খুলিস না, খুলিস না, এটা এরকমই থাক।
আগে দিক, সবাই দিক, তোমার দুই
এটা খুলো না, তার তোর সেটা খুলো না।
I am shocked.
ওকে, ওরা দিচ্ছে দুজন, দুই ভাই না, ধরো
হুম। ধরো ধরো।
Credits on the package.
ধরো, হ্যাঁ দেখি, হ্যাঁ ওকে, না তবে না, হ্যাঁ না, দেখি
Oh, এটা তো আমি জানি এটা কি। You got an Amazon package.
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
সিলিও দিতেছে। God.
নে।
দিয়া পাইছে।
আমি আর মামি মিলে করছি।
Tasha, don't eat it.
আমি আইডিয়া, মামি মেইন কাজটা করছে।
Skin care, chocolate, hair, skin,
হ্যাঁ।
বসি ক্লিক একটু
সব। Here you go. Okay, I'm still shocked.
কি এখন উইশ পূরণ হয়েছে? আচ্ছা, ওকে।
Okay.
এবার নানু দিছে এটা।
Come here, Leah. Come here. Ada.
ফুল দিবে আপনাকে?
Ah.
আরো দিকে তোর পিছনে।
অর্ধেক কিন্তু আমার, অর্ধেক আমার। Everything I wish.
Hmm.
Wow.
Hey, that's why you should thank Evangeline.
Thank you. আন্টিকে কোনটা দিবা?
Evangeline, তোমার উইশ লিস্ট ফাঁস না করলে আমরা জানতাম না। আমি তোমাকে শুধু সোলদেশনারি দিতাম।
Aku.
হুম
পলো শুভ।
হুম।
No. No way. You're not 13. That was years ago.
Okay.
Oh yeah, Sumay auntie.
Okay, আমি না না না।
Could be up. I was keep on coming in.
আরে আবার পুড়ছে পুড়ছে পুড়ছে।
কিন্তু একটা কারো না, আমি উঠাই নিয়ে আসছি বুঝলো।
হুম, পুরো পুরো গন্ধ।
I wish I look at
ফুলটা সরা।
ওটা কে দিছে? ওটা কে দিছে?
সুশান ভাবি দিচ্ছে। ও সুশান ভাবি, এটা আপনি দিছেন না ইব্রোশ?
পালে যেতে। এটা পালে দিতে।
ও প্রোডাক্ট সুশান ভাবির দিছে ব্যাগ।
Oh, জামা।
দাও, দেখো দেখো সুন্দর দেখো।
এই মঞ্জু ভাই,
চটপটি খান।
আরাম করে বসো। আচ্ছা এদিকে আসেন, বসো। আমরা বসি, বসো।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা রেখে দাও তাহলে। হ্যাঁ পড়তে পারবে।
Very nice.
You can eat whatever you want.
নাই রে, আমার বাটি নাই।
এই যে এখানে বাকি আছে,
না আপনি না, আপনি না, আমি
ওই যে পিছনে বাটি,
ওই যে পিছে বাটি আছে।
ইয়ের মতন বিয়ে বাড়ির ভিডিও ম্যানদের মতন হব। কারে কারে খাওয়াইছি প্রমাণ রাখতেছি।
আমি খাবো, আমি খাই নাই।
Thank you, thank you.
আসলে অনেক মজা হইছে, অনেক মজা হইছে।
thank you. অবশ্য এটা কিন্তু আমি একা বানাই না, প্রত্যেকবারই আমি আর জিমু যৌথ। মজা হয়েছে?
অনেক মজা হইছে, আমার চটপটি অনেক ভালো লাগে।
Thank you, thank you. আমি আর জিমু। জাকির ভাই অনুভূতি কি? ভালো? চটপটি মজা হয়েছে?
অনেক সুন্দর।
মজা হয়েছে?
খালি নিমকি দিয়া না না মুই লই নাই, এখনো দেবেন আপনি? এ দিলে একটু দেন, অসুবিধা নাই। ওই হাতে নিবেন।
গানটা একটু কমে দে, কেন ডায়লগ বোঝা জানে এদের। নিয়ে মাঝখানে দাঁড়ায় সব ছবি নষ্ট করতেছে। নিমকি ভাই, হিমেল ভাই,
অনেক মজা হয়েছে।
খালি সাইজ একটু বেশি বড় হয়ে গেছে।
মজা না, মজা না হইলে সুনাম কইবেন, সুনাম কইলে আইবো, খালি আইবো।
তুমি ভালো আছো?
চলে গেছে।
এরা কি দোকান বন্ধ করে গেছে রুমেরা?
না, যেহেতু কাজ করে না রবিবারে এখনো, রবিবারে কারের কায়দানে আছে। হ্যাঁ, এটা নাচো। নিজের মুখে একটু বেশি সময় ধরে, নাহলে মাইন্ড করবে।
আসলে মেয়ে ভালো, আসলে মেয়ে ভালো, শুধু টাকা তুলে না।
গান কমায় তাই গান দিলি।
নিয়ে বসে থাকতে হবে। মুখে দিও না, ক্যামেরাম্যান এসে গেছে, ক্যামেরাম্যান এসে গেছে, মুখে দিও না।
রাস্তা বন্ধ।
এই যে বার্থডে গার্লের কাছে চলে আসছি।
না জিতছে, জিতবো তো, এটা স্বাভাবিক।
আজকে মনে হয়, আজকে অফিসে খেলা আছে, আজকে মনে হয় রাতে থাকতে পারে।
বইলে দেন কেন? না, ওটা প্ল্যান ছিল।
অনেক খুশি আলহামদুলিল্লাহ।
অনেক।
ইস, আমার বাসায় এসে আপা কাজ করতেছে।
C'est épicé?
Oui.
Dis-moi ce qui est épicé plus.
Poulet pas épicé. Pas trop épicé, un petit peu, pas trop.
Le plus. Crevette, c'est le plus?
Pas plus épicé. তো সব ভর্তাই খায়। এটা মূলার ভর্তা, এটা মূলার ভর্তা।
শেষ দিয়েছে পুরো।
এটা আমি বলে দেই এই না, কিন্তু তারপরও যারা খায় না দিন না। পাতা কালো জিরা। রাজু ভাই আরো মরিচ লাগবে আপনার?
না চলে সবার।
ভর্তা ঝাল দিছি তো আজকে আমি।
হিমেল ভাই বসে যান, একবারে বসে যান।
কেন বসবে? কেন তুমি ওনাদেরকে খাওয়া?
দিয়াছে হাইরে ডাক দিয়াছে দয়াল আমারে, রহিব না আর বেশি দিন প্রেমের মাঝারে, হাইরে ডাক দিয়াছে দয়াল আমারে।
তোমরা ভাতটা খেয়ে নাও, রাখেন রেখে দেন, তারপর আবার
এই আমার কাছে।
কে রে কান্দে?
আয় আসলে সবাই কাঁদবে এবার।
সেই তোমার দিল ছাড়ি।
আচ্ছা, মেয়ের জন্মদিনে তুমি দুঃখের গান গাও কেন? ও সরি, এদিক করে গেছে না। একদম শবে বরাতের হালুয়া। হ্যাঁ, এখনই যাবেন কেন আপনারা?
এটা কেটে দেই।
এই যে বাচ্চাদেরকে আগে এগুলাতে দিয়ে নে।
Our microphones are dead.
এই জাকির ভাই, জুতাটা আমি নিব।
দেশে কয়েকজন চাইছিল, আমি কিন্তু কইছি দেব না। আমি খুললা, কারণ মনে তো হয় 42ই পায়ের সাইজ, খুললে যদি নিয়ে নেই ভয়, কিন্তু স্যার এটা
জাকির ভাই, কেন জুতা আপনার জুতার পিছে লাগছে? সে কি মূল্যবান জুতাটা খুলে দেখান।
কিন্তু শক্ত হয়েছে না?
কারণ
আমারটা শক্ত হয়েছে।